Hello students, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের যে নিজে করি উনিশ দশমিক দুই আছে, এখানে যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে। এর আগের ভিডিওয় আমি তোমাদের নিজে করি উনিশ দশমিক একের সমস্ত অঙ্ক করিয়েছি। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো, ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তো চলো সময় নষ্ট না করে অঙ্কের দিকে এগোনো যাক। তো দেখো, এখানে প্রথম অঙ্কটি আছে, দেবুবাবু নতুন বাড়ি বানিয়েছেন। আজ তিনি নিজেই তার বাড়ির দুটি সমান মাপের জানালা রং করবেন। প্রতিটি জানালার দুটি পাল্লা। যদি প্রতিটি পাল্লা রং করতে দু ঘন্টা পনেরো মিনিট সময় লাগে, তবে দেবুবাবু দুটি জানালা রং করতে মোট কত সময় লাগবে? দেখো এখানে বলে দিয়েছে, একটু বুঝতে হবে, দুটি সমান মাপের জানালা রং করতে হবে, সমান মাপের জানালা দুটি, প্রতিটি জানালার দুটো পাল্লা। তাহলে দেখো একটি পাল্লা রং করতে দু ঘন্টা পনেরো মিনিট লাগে, তাহলে দুটি যদি জানালা হয় তার মোট কটি পাল্লা হচ্ছে চারটি। তার মধ্যে একটি পাল্লা রং করতে দু ঘন্টা পনেরো মিনিট লাগছে, তাহলে তার চারটি পাল্লা রং করতে কত সময় লাগবে? তো গুণ করতে হবে। তো কিভাবে অঙ্কটি করব আমরা দেখে নিই। তাহলে আমরা এইভাবে শুরু করব, দুটি জানালার মোট চারটি পাল্লা। আমাদের বলে দিয়েছিল দুটি জানালা রং করতে হবে, আর একটি একটি জানালার পাল্লা রং করতে সময় লেগেছিল দুই ঘন্টা পনেরো মিনিট। তাহলে আমরা লিখব মোট সময় লাগে, মোট সময় লাগে কি হচ্ছে, একটি পাল্লা রং করতে সময় লাগছিল দুই ঘন্টা পনেরো মিনিট, সরি ইংরাজিতে হবে পনেরো মিনিট। একটি পাল্লা রং করতে সময় লেগেছিল কত? দুই ঘন্টা পনেরো মিনিট। তাহলে চারটি পাল্লা রং করতে সময় লাগবে কি, একে চার দিয়ে গুণ করে দেব। তাহলে দেখো চার পাঁচা কুড়ি শূন্য হাতে দুই, চার একে চার আর দুই ছয়, অর্থাৎ ষাট মিনিট। আর এখানে চার আর দুই গুণ করলে হচ্ছে আট, তাহলে হচ্ছে আট ঘন্টা ষাট মিনিট। এই আট ঘন্টা ষাট মিনিটটাকে আমরা কি লিখতে পারি, বা এটাকে লিখতে পারি নয় ঘন্টা। কেন? তো আমরা জানি এই ষাট মিনিট সমান এক ঘন্টা। তো আমাকে এখানে যদি ব্র্যাকেটে লিখি এক ঘন্টা, যদি এটাকে লিখে নিই, তাহলে ষাট মিনিট সমান আমরা জানি এক ঘন্টা। তাহলে ষাট মিনিটে যদি এক ঘন্টা হয় আর এদিকে ছিল আট ঘন্টা, তাহলে আট আর এক কত ঘন্টা হচ্ছে? নয় ঘন্টা। তাহলে মোট সময় লাগে কত ঘন্টা? নয় ঘন্টা। ক্লিয়ার? এবার দুইয়ের দাগে আছে দেখো, ফণিদা এগারো ঘন্টা ছত্রিশ মিনিটে ওই রকম চারটি সরি একই রকম চারটি মাটির মূর্তি তৈরি করতে পারেন। যদি একটি মূর্তি তৈরি করেন তবে ফণিদার কত সময় লাগবে হিসাব করি। অর্থাৎ দেখো চারটি মূর্তি তৈরি করতে সময় লেগেছে এগারো ঘন্টা ছত্রিশ মিনিট, তাহলে একটি মূর্তি তৈরি করতে তার কত সময় লাগবে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে আমরা এইভাবে লিখব, চারটি মূর্তি তৈরি করতে সময় লাগে, একটু লিখে করলে যিনি এক্সামিনার থাকে তার বুঝতে সুবিধা হয়, ঠিক আছে, সময় লাগে এগারো ঘন্টা ছত্রিশ মিনিট, ঠিক আছে। তাহলে দেখো চারটি মূর্তি তৈরি করতে যদি এতটা সময় লাগলে তাহলে একটি মূর্তি তৈরি করতে কি সময় কম লাগবে না? একটি মূর্তি তৈরি করতে সময় লাগবে বা লাগে, আমরা এইভাবে লিখব, এই যে এগারো ঘন্টা ছত্রিশ মিনিট ভাগ চার, ব্র্যাকেটের বাইরে ঘন্টা বা মিনিট যাই লিখতে পারি আমরা। এবার দেখো এই ভাগটাকে আমরা এখানেই অর্থাৎ অঙ্কের ভেতরেই করব। কিভাবে? তো দেখে নাও, এই যে এগারো ঘন্টা লিখলাম বা এখানে ঘ লিখে দুটো শূন্য পট পুটুলি দিলাম, এখানে লিখলাম ছত্রিশ মিনিট। এবার এটাকে আমরা নর্মাল ভাগ করার মতন যদি ভাগ করি তো আগে চার দিয়ে আমরা ঘন্টাটাকে ভাগ করে নেব। কত হচ্ছে? চার তিনে বারো, বেশি হয়ে যায়, তাহলে কত হচ্ছে চার দুগুণ আট, এখানে বিয়োগ করলে থাকে তিন, তাহলে থাকছে কত তিন ঘন্টা ছত্রিশ মিনিট। এবার দেখো এখানে একটু আমরা ভালো করে বুঝবো, তিন ঘন্টাকে কিন্তু চার দিয়ে ভাগ করা যায় না, এটা আমরা সবাই জানি, কারণ তিন ছোট আর চার বড়। তাহলে এটাকে ভাগ করতে গেলে কি করতে হবে, আমাদের এই ঘন্টাটাকে মিনিট বানিয়ে নিতে হবে। তো ঘন্টাটাকে আমরা যদি মিনিট বানাই তাহলে একে কি ষাট দিয়ে গুণ করব। তাহলে ঘন্টাকে যদি ষাট দিয়ে গুণ করি কত হচ্ছে দেখে নিই, তিন ছয় আঠারো একশো আশি মিনিট, আর এখানে ছিল কত ছত্রিশ মিনিট, তাই তো? তাহলে এই একশো আশি মিনিট যোগ ছত্রিশ মিনিট আমরা যদি করি তাহলে কত হচ্ছে, এখানে হচ্ছে ছয় আট আর তিন এগারোর এক হাতে এক, একের একে দুই, দুইশো ষোলো মিনিট। এবার এই দুইশো ষোলো মিনিটকে আবার এই চার দিয়ে ভাগ করে দেবো আমরা, ঠিক আছে। এবার দেখো চার পাঁচা কুড়ি, হাতে থাকে এক, ষোলো, চার চারে ষোলো, তাহলে এটা হচ্ছে মিনিট আর এটা হচ্ছে ঘন্টা। তাহলে তার একটি মূর্তি তৈরি করতে সময় কত লাগবে, দুই ঘন্টা চুয়ান্ন মিনিট। তাহলে লিখবো আমরা অতএব একটি মূর্তি তৈরি করতে সময় লাগে দুই ঘন্টা চুয়ান্ন মিনিট।
ঠিক আছে, তাহলে একটি মূর্তি তৈরি করতে সময় লাগবে কত? দুই ঘন্টা চুয়ান্ন মিনিট। দেখো আমাদের বইতে কিন্তু এরকম নিয়মে ভাগ করিয়ে দেওয়া আছে। তো আমরা যদি চাইতাম তাহলে এই এগারো ঘন্টাটাকে বা এগারো ঘন্টা ছত্রিশ মিনিটটাকে পুরোটা মিনিট বানিয়ে তাকে চার দিয়ে ভাগ করতাম, তারপরে আবার তাকে ষাট দিয়ে ভাগ করে এই ঘন্টা মিনিটে আনতাম। তা আমি না করে কি করেছি, এই এগারো ঘন্টাকে আগে চার দিয়ে ভাগ করেছি, হয়েছে দুই ভাগফল, অবশিষ্ট ছিল তিন ঘন্টা, এটা কিন্তু ঘন্টা ছিল অবশিষ্ট, আর এ পাশেটা ছিল মিনিট। এবার এই ঘন্টাটাকে আমরা মিনিট বানিয়েছি কি ষাট দিয়ে গুণ করে, তা আমরা জানি এক ঘন্টায় ষাট মিনিট হয়, তাহলে তিন ঘন্টায় কত মিনিট হচ্ছে একশো আশি মিনিট, আর এখানে ছিল ছত্রিশ মিনিট, মোট যোগ করে হয়েছে দুইশো ষোলো মিনিট। এই দুইশো ষোলো মিনিটকেই আবার চার দিয়ে ভাগ করে চুয়ান্ন হয়েছে উত্তর। তাহলে এখানে ছিল দুই ঘন্টা আর এখানে হয়েছে চুয়ান্ন, তাহলে মোট সময় লেগেছে দুই ঘন্টা চুয়ান্ন মিনিট। ঠিক আছে, তো আশা করি ভাগটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো এরপরে তিনের দাগের দেখো অনেক গুণ এবং ভাগ আছে, আমি সেইগুলো করাচ্ছি, অবশ্যই তোমরা বুঝে যাবে। তিনের দাগে দেখো এরকম আছে তিন ঘন্টা ছাব্বিশ মিনিট গুণ চার সমান কত ঘন্টা কত মিনিট। তো আমি তোমাদের সুবিধার্থে অর্থাৎ বোঝার সুবিধার্থে আমরা ছোটোবেলায় যেভাবে গুণ করে এসেছি সেভাবেই পাতিয়ে নিয়েছি। এবার এই চার দিয়ে সর্বপ্রথম মিনিটটাকে গুণ করব, কত হচ্ছে চার ছক চব্বিশে চার, হাতে দুই, চার দুগুণ আট আর দুই কত হচ্ছে দশ, একশো চার মিনিট। এটা আমরা এখানে লিখব মিনিট, আর এটা ঘন্টা ছিল তাই এখানে ঘন্টাটা লিখে নিলাম। এবার এই চার দিয়ে যদি বারোকে গুণ করি কত হচ্ছে চার তিনে বারো, তাহলে আমাদের উত্তর কত হলো বারো ঘন্টা একশো চার মিনিট। তো দেখো এই একশো চার মিনিটের মধ্যে একটা ঘন্টা আছে, এক ঘন্টা আছে আর চুয়াল্লিশ মিনিট আছে। কি করে থাকছে এটাও দেখিয়ে দিচ্ছি। দেখো এই একশো চারকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করি, ষাট একে ষাট, সরি ষাট, এখানে হচ্ছে চার, এখানে হচ্ছে চার, চুয়াল্লিশ, তাহলে এটা হচ্ছে ঘন্টা আর এটা হচ্ছে মিনিট। তাহলে হচ্ছে এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট কিন্তু এর ভেতরে আছে, অর্থাৎ একশো চার মিনিটের ভেতরে আছে। এবার দেখো এখানে বারো ঘন্টা ছিল আর এখানে এক ঘন্টা আমাদের এক্সট্রা হয়েছে, তাহলে কত ঘন্টা হলো বারো যোগ এক সমান তেরো ঘন্টা, আর এখানে চুয়াল্লিশ মিনিট পড়ে আছে তাই চুয়াল্লিশ মিনিট। তাহলে তিন ঘন্টা ছাব্বিশ মিনিটকে চার দিয়ে ভাগ করলে উত্তর আসছে কত আমাদের তেরো ঘন্টা চুয়াল্লিশ মিনিট। কেমন? তিনের বিয়ে আছে দেখো সাত ঘন্টা তেরো মিনিট গুণ বারো সমান কত ঘন্টা কত মিনিট। একই রকমভাবে আমরা গুণ করব। তো আমরা যদি বারো দিয়ে ডাইরেক্ট তেরোকে গুণ করতে না পারি তো আমরা যদি ভেঙে ভেঙে গুণ করি দেখো কি হচ্ছে তিন দুগুণ ছয়, দুই এককে দুই, এটার সঙ্গে পরে গুণ, এখানে গুণ চিহ্ন দেবো, তিন এককে তিন, এক এককে এক। তাহলে এটা যদি আমরা গুণ করি হচ্ছে ছয়, তিন আর দুই পাঁচ, আর এক করতে এক, একশো ছাপ্পান্ন, এটা কি মিনিট, ঠিক আছে, একশো ছাপ্পান্ন মিনিট। আর এই সাত আর বারো গুণ করলে হচ্ছে কত চুরাশি ঘন্টা। তাহলে দেখো আমাদের উত্তরটা আসলো কত চুরাশি ঘন্টা একশো ছাপ্পান্ন মিনিট। এবার দেখো এই একশো ছাপ্পান্নর মধ্যে কত ঘন্টা কত মিনিট আছে আমরা একটু দেখে নেব। কি করে, এরকমভাবে সাইডে ষাট দিয়ে ভাগ করব, ষাট দুগুণ একশো কুড়ি, এখানে থাকছে ছয়, এখানে থাকে তিন, তাহলে এই দুইটা হচ্ছে ঘন্টা আর এই ছত্রিশটা হচ্ছে মিনিট। তাহলে এই একশো ছাপ্পান্ন মিনিটের মধ্যে কি আছে না দুই ঘন্টা আছে আর ছত্রিশ মিনিট আছে, এটা আমরা ব্র্যাকেটের নিচে লিখবো, অর্থাৎ দুই ঘন্টা ছত্রিশ মিনিট কিন্তু এই একশো ছাপ্পান্ন মিনিটের মধ্যে আছে। এবার দেখো এখানে হয়েছিল কত, আমাদের চুরাশি ঘন্টা হয়েছিল না, আর এখানে দেখো দুটো ঘন্টা আছে, তাহলে কি হচ্ছে এই চুরাশি যোগ দুই সমান হচ্ছে ছিয়াশি ঘন্টা, আর এখানে অবশিষ্ট আছে কত ছত্রিশ মিনিট। তাহলে এটাই আমরা লিখব, কি লিখলাম ছিয়াশি ঘন্টা ছত্রিশ মিনিট, অর্থাৎ সাত ঘন্টা তেরো মিনিটকে যদি বারো দিয়ে গুণ করি আমরা, তাহলে ছিয়াশি ঘন্টা ছত্রিশ মিনিট উত্তর হিসাবে আমরা পেয়ে যাব। ঠিক আছে, তো আশা করি যে গুণগুলো আমি করলাম, অর্থাৎ এই প্রথম একের দাগের গুণ এবং তিনের এ আর বি এর গুণ নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তবুও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবার চলো সি এবং ডি কি বলেছে দেখে নিই। দেখো বলেছে তিন ঘন্টা সাতাশ মিনিট ভাগ নয়, তো আমরা নর্মাল ভাগ যেভাবে করি সেভাবে আমরা যদি এটাকে লিখে নিই, তিন ঘন্টা সাতাশ মিনিট, একে ভাগ করতে হবে কত দিয়ে, নয় দিয়ে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার এই নয় তো বড় তিন তো ছোট, তাহলে নয় দিয়ে তো তিনকে ভাগ করা যায় না, নিশ্চয়ই যায় না। এবার তাহলে এই যে ঘন্টা আছে না, এই ঘন্টাটাকে আমরা একটু মিনিট বানিয়ে নেব। কি করে, আগের ভিডিও আমি দেখিয়েছিলাম, সরি অঙ্কে, ঘন্টাকে যদি মিনিট বানাতে হয় তার সঙ্গে কি গুণ করতে হয় ষাট। তো এটাকে যদি আমরা ষাট গুণ করি তাহলে হচ্ছে তিন ছয় আঠেরো একশো আশি মিনিট যোগ এখানে আছে সাতাশ মিনিট, যেহেতু দুটোই মিনিট আছে তাই আমরা যোগ করলাম। এবার সাত করতে সাত, দুই আর আট দশের শূন্য হাতে এক, একের একে দুই, তাহলে হচ্ছে কত দুইশো সাত মিনিট। ঠিক আছে, এবার দেখো এই দুইশো সাত মিনিটকে কিন্তু আমরা নয় দিয়ে ভাগ করতে পারি। কি করে দেখো, নয় দুগুণ আঠেরো থাকছে দুই, বিয়োগ করলে দুই থাকে তো, এবার নিচে লাগছে সাত, তিন নং সাতাশ, মিলে গেল। তাহলে এটা কি আসলো আমাদের, ঘন্টা আসলো না মিনিট আসলো? নিশ্চয়ই ঘন্টা নয়, কারণ দেখো এই ঘন্টাটাকে কিন্তু আমরা মিনিট বানিয়ে নিয়েছিলাম ষাট গুণ করে, তাহলে এটা এসছে শুধুমাত্র মিনিট। তাহলে তিন ঘন্টা সাতাশ মিনিটকে যদি নয় দিয়ে ভাগ করা হয় তাহলে উত্তর আসবে কত আমাদের তেইশ মিনিট। কেমন? এবার দেখো তিনের ডিএ আছে পনেরো ঘন্টা ভাগ বারো, তো আমরা এটাকে একদম সোজা দেখো লেখাই আছে, এখানে লিখলাম পনেরো, এটা ঘন্টা ভাগ করব কত দিয়ে, বারো দিয়ে, সরি বাংলা লেখা হয়ে গেছে, বারো দিয়ে ভাগ করব কাকে, পনেরো ঘন্টাকে।
ঠিক আছে, তাহলে বারো এককে বারো বিয়োগফল তিন, তাহলে এটা হচ্ছে আমাদের ঘন্টা, আমরা এখানে আগে লিখে রাখলাম, এটা হচ্ছে ঘন্টা। এবার দেখো বারো দিয়ে নিশ্চয়ই তিনকে ভাগ করা যায় না, তাহলে তিন তো ঘন্টা, এটা ঘন্টা অবশিষ্ট আছে, তো একে যদি মিনিট বানাতে হয় কি করতে হবে না ষাট দিয়ে গুণ করতে হবে, তাহলে হয়ে যাবে একশো আশি মিনিট। এই একশো আশি মিনিটকে এই বারো দিয়ে ভাগ যদি আমরা করি তাহলে হচ্ছে বারো এককে বারো, এখানে থাকে ছয় শূন্য পাঁচ বারো ষাট। দেখো সুন্দর মিলে গেল, এটা মিনিট। তাহলে বারো দিয়ে যদি পনেরো ঘন্টাকে ভাগ করা হয় উত্তর আসবে আমাদের এক ঘন্টা পনেরো মিনিট। দেখো অঙ্কগুলো কিন্তু সোজা, কিন্তু আগে যেহেতু তোমরা এরকমভাবে ভাগ করনি সেই জন্য তোমাদের কাছে কিন্তু এটা একটু জটিল মনে হতে পারে, কিন্তু এটা একদমই জটিল নয়, খুবই সোজা। আরও একটা অঙ্ক আছে, তিনটে টাইপের অঙ্ক আছে। প্রথমে বলেছিল ঘন্টা মিনিট দেওয়া ছিল, তাকে কত ঘন্টা কত মিনিট ছিল। এখানে শুধু ঘন্টা দেওয়া আছে, তাকে কত মিনিট কত ঘন্টা আছে। আবার কোথাও আমরা মিনিট বের করেছি। এবার একটা অঙ্ক দেওয়া আছে তিনের ইয়ের দাগে, সেখানে আমাদের সেকেন্ডও কিন্তু এর সঙ্গে জুড়ে দেওয়া আছে। তো সেই অঙ্কটা আমরা একটু দেখে নিই। এখানে দেখো আছে ছয় ঘন্টা আঠারো সেকেন্ড ভাগ নয়, বলেছে কত মিনিট কত সেকেন্ড। এখানে একটা আছে সেকেন্ড আর একটা আছে ঘন্টা, মাঝখানে কিন্তু কোথাও মিনিট কিছু নেই। তাহলে আমরা কি করব, এই নয় দিয়ে নয় দিয়ে কি করব, ছয় ঘন্টা আঠারো সেকেন্ডকে ভাগ করব। সর্বপ্রথম আমরা দেখব যে এই নয় দিয়ে ছয়কে ভাগ করা যায় কিনা। নিশ্চয় যায় না, কারণ এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। তাহলে এই ঘন্টাটাকে আমাদের সর্বপ্রথম কাজ কি না মিনিটে ট্রান্সফার করে নেওয়া। কি করে করব, ষাট গুণ করে, এতক্ষণ তো আমরা করছি। তাহলে ছয় আর ছয় গুণ করলে হয় ছত্রিশ, তার পাশে শূন্য, এটা হচ্ছে মিনিট, আর এ পাশে তো পড়ে আছে কি আঠারো সেকেন্ড। এবার দেখো এই মিনিটটাকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি কত হচ্ছে, চার নয় কত ছত্রিশ, আর এখানে দেখো শূন্য পড়ে আছে, লাগালাম, এটাকে কেটে এখানে দিয়ে দিলাম। তাহলে উত্তর হচ্ছে কি আমাদের এখানে চল্লিশ মিনিট। আর এই আঠারো সেকেন্ড, আঠারো সেকেন্ডকে আমাদের যদি নয় দিয়ে ভাগ করতে হয় তাহলে কত হচ্ছে, এটাকে যদি আমরা আলাদা জায়গায় ভাগ করি, অর্থাৎ এটাকে নামিয়ে নিয়ে আসবো নিচে আঠেরো, একে আমরা ভাগ করব কত দিয়ে, দুই, এই সরি নয় দিয়ে, তাহলে নয় দুগুণ আঠেরো, এটা সেকেন্ড। তাহলে উত্তর হবে আমাদের চল্লিশ মিনিট দুই সেকেন্ড। ঠিক আছে, তাহলে নয় ঘন্টা এই সরি নয় দিয়ে যদি ছয় ঘন্টা আঠারো সেকেন্ডকে ভাগ করি তাহলে আমাদের ভাগফল হয় বা উত্তর হয় চল্লিশ মিনিট দুই সেকেন্ড। ক্লিয়ার? তো এটা ছিল আমাদের শুধুমাত্র ঘন্টা আর সেকেন্ড দেওয়া। এরপরে যে এফের দাগের অঙ্কটা আছে সেটাই কিন্তু ঘন্টা মিনিট সেকেন্ড তিনটেই দেওয়া আছে।
দেখো তিনের এফের দাগে আছে পাঁচ ঘন্টা দশ মিনিট চার সেকেন্ডকে চার দিয়ে ভাগ করতে হবে। তো আমরা পাতিয়ে নেবো এরকমভাবে, পাঁচ ঘন্টা দশ মিনিট চার সেকেন্ড, ছোট ছোট করে পাতালাম, একে ভাগ করব চার দিয়ে। তো সর্বপ্রথম চার দিয়ে যদি পাঁচকে ভাগ করি ভাগফল হয় এক, আর এখানে হচ্ছে চার এককে চার, এখানে আমাদের বিয়োগ করলে থাকে এক। তাহলে এটা হচ্ছে আমরা সর্বপ্রথম লিখে নেবো এর পাশে ঘন্টা। এবার দেখো এককে নিশ্চয়ই চার দিয়ে ভাগ করা যায় না, তার জন্য আমাদের কি করতে হবে না, এই ঘন্টাটাকে মিনিট বানিয়ে নিতে হবে। কীভাবে? এর সঙ্গে ষাট গুণ করে, এর সঙ্গে যদি ষাট গুণ করি একের সাথে, তাহলে ষাট একে ষাট যোগ দশ, এটা তো মিনিট, আর এখানে চার সেকেন্ড তো পড়ে আছে, তাহলে ষাট আর দশ কত হচ্ছে সত্তর মিনিট, আর এখানে চার সেকেন্ড এটা আমাদের আছে আগে থেকেই, তাহলে সত্তর মিনিট চার সেকেন্ড কিন্তু আমাদের হলো। একেই কিন্তু আবার চার দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এই চার দিয়ে, তাহলে চার এককে চার বিয়োগ করলে থাকে তিন শূন্য, চার সাতা আঠাশ, বিয়োগফল দুই, বিয়োগফল দুই হলো। দেখো এই দুইটা কিন্তু মিনিট, কারণ এটা অবশিষ্ট ছিল, আর এখানে চার সেকেন্ড তো আছে, আমরা আগে এখানে লিখে নিই। তাহলে সতেরো পাশে মিনিটটা আমরা লিখে নেবো সতেরো মিনিট, আর এখানে চার সেকেন্ড, দুই মিনিট ঘন মিনিট চার সেকেন্ড। এবার দেখো এই চার দিয়ে দুইকে ভাগ করা যায়? যায় না, যেহেতু এটা মিনিট আছে তাই একে সেকেন্ড বানাতে গেলেও কিন্তু ষাট দিয়ে গুণ করতে হবে। তাহলে ষাট দিয়ে যদি আমরা মিনিটকে গুণ করি তাহলে গুণফল কত হচ্ছে একশো কুড়ি সেকেন্ড, আর এখানে তো চার সেকেন্ড ছিল, তাহলে টোটাল হচ্ছে একশো চব্বিশ সেকেন্ড। এই একশো চব্বিশ সেকেন্ডকে আবার কত দিয়ে ভাগ করতে হবে? সেই চার দিয়ে, তাহলে তিনে চারি বারো, বিয়োগফল করলে বিয়োগ থাকে না কিছু, অবশিষ্ট থাকে চার, চার এককে চার, মিলে গেল। তাহলে এটা হচ্ছে আমাদের সেকেন্ড। তাহলে আমাদের উত্তর হবে কত? এক ঘন্টা সতেরো মিনিট একত্রিশ সেকেন্ড। তাহলে আমরা যদি উত্তরটি এভাবে লিখতে হয় তাহলে আমরা লিখব অতএব এক ঘন্টা সতেরো মিনিট চার সেকেন্ড। ঠিক আছে, যেহেতু তিনটে পার্ট দেওয়া আছে অঙ্কের, অর্থাৎ ঘন্টা, মিনিট এবং সেকেন্ড, তাই জন্য কিন্তু আমাদের তিনটে উত্তর বেরিয়েছে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এরকম দেওয়া থাকলে শুধুমাত্র তিনটে উত্তরও বেরোতে পারে, দুটো উত্তরও বেরোতে পারে, কোনো সন্দেহ কিন্তু সেখানেও থাকবার কথা নয়। কারণ এখানে যদি মনে করো চার না থেকে এক, পাঁচ না থেকে যদি এখানে প্রথম দিকে অর্থাৎ এই জায়গায় যদি তিন থাকতো তাহলে কিন্তু আমাদের শুধুমাত্র মিনিট আর সেকেন্ড উত্তর বেরোতো, ঘন্টা কিন্তু আসতো না। ঠিক আছে, তো আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এই জি দাগে যে অঙ্কটা আছে গুণ অঙ্ক, তো সবকটাকে আমরা গুণ করে নিশ্চয়ই ট্রান্সফার করে নিতে পারবো, সেই জন্য আমি আর এটি করাচ্ছি না, এটা তোমাদের বাড়ির হোমওয়ার্ক থাকবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.